এবার চিন্ময় কৃষ্ণ দাসের সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস, কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান, রাতেই দিলেন জরুরি ঘোষণা। বিস্তারিত জানতে বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন।
সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও ইসকন নেতা চিন্ময় দাস ব্রহ্মচারীকে চট্টগ্রাম কারাগারে পাঠানো হয়েছে।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাথে আমরা বেইমানি করব, বেইমানি করা যাবে না।
তোমরা সীমান্ত অবরোধ করার মতন সার্বভৌমত্বের প্রতি এটা আমরা মনে করি সরাসরি হুমকিমূলক একটা পদক্ষেপ হচ্ছে ভারত সরকারের এমন বক্তব্য।
দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর, চিন্ময়কে দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত অবরোধের হুমকি পশ্চিমবঙ্গ বিজেপির।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। এরপর থেকে ভারত থেকে বাংলাদেশে হুমকি দেওয়া হচ্ছে, তাকে যদি ছেড়ে দেওয়া না হয় তাহলে বাংলাদেশের সঙ্গে তারা যুদ্ধ করবে, সীমান্তে তারা সমাবেশ আন্দোলন করবে, ভারত থেকে এমনই ঘোষণা আসতেছে। দর্শক শ্রোতা, এখন অনেকেই বলতেছে, অনেকেরই কথা যে এই কি চিন্ময় কৃষ্ণ দাস কি ভারতের নাগরিক, তাকে নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? হ্যাঁ দর্শক শ্রোতা, তাদের এত মাথা ব্যথা কেন? তাকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ কোনো আইন অপরাধ করেছে এই জন্য তাকে গ্রেপ্তার করেছে, ভারতের এত মাথা ব্যথা কেন? দর্শক শ্রোতা, ভারত বারবার ডক্টর ইউনূসকে হুমকি দিয়ে যাচ্ছে তাকে ছেড়ে দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, আপনারা শুনলে অবাক হবেন, এই চিন্ময় কৃষ্ণ দাস কত বড় একটা খারাপ মানুষ আপনারা জানেন। আমি শুধু একটা স্ক্রিনশট দেখালাম, দেখেন এই স্ক্রিনশটে একটা অশ্লীল ভিডিও আছে। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি এখানে প্লে করতেছি না, হয়তো ইউটিউব থেকে ভায়োলেন্স সমস্যা দেখাতে পারে, আপনারা সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করলেই এই অশ্লীল ভিডিওটি পেয়ে যাবেন। এই চিন্ময় কৃষ্ণ দাসটি কত বড় একটা মানে খারাপ অশ্লীল কাজ করতে পারে। দর্শক শ্রোতা, যাই হোক, আপনারা ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেখে নেবেন। তো আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, ভারত কেন বাংলাদেশ সরকারকে হুমকি দিচ্ছে। আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর মূল্যবান ভিডিওটি সম্পূর্ণ আকারে টানাটানি না করে দেখতে থাকুন।
খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে। আমি জানি না যে এই ঘটনাটার পরিস্থিতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়াবে। বিশেষ করে আমাদের বাংলাদেশের যে হাই কমিশন ভারতের বিভিন্ন জায়গায় অবস্থিত আছে, সেইখানে আমাদের সরকারের উচিত ভারত সরকারকে বলে তাদের প্রোটেকশন, নিরাপত্তা নিশ্চিত করা। কারণ নানান ধরনের কর্মসূচির ডাক দিয়ে বসেছে ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপি। দর্শক, আজকে বলেছিলাম আপনাদেরকে যে চিন্ময় কৃষ্ণের এই গ্রেপ্তারকে ভারত সরকার কিভাবে দেখছে, ভারতের জনগণ কিভাবে দেখছে। ভারতের জনগণ এবং ভারত সরকার তারা ভাবছে যে বাংলাদেশে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মৌলবাদীদের কর্তৃক নিয়ন্ত্রিত হচ্ছে, আর এই মৌলবাদীদের কথায় চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করেছে, হিন্দুদের উপর নির্যাতন চলছে। আর এইটার প্রতিবাদে আজকে ব্যাপক কর্মসূচির ঘোষণা দিয়েছে বিজেপির পশ্চিমবঙ্গের একজন নেতা, যার নাম হচ্ছে শুভেন্দু। আমি সকালে আপনাদেরকে বলেছিলাম যে শুভেন্দুর অভিযোগ, বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকার হিন্দুদের উপর অত্যাচার করছে, এমনকি বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। ইভেন যদি তাকে মুক্তি না দেওয়া হয় তাহলে ভারত কি কি কর্মসূচি হাতে নেবে? ভারত থেকে আপনার পশ্চিমবঙ্গ দিয়ে কোনো পরিষেবা বাংলাদেশে ঢুকতে দেবে না। মানে বাংলাদেশ কলকাতা যে সীমান্তবর্তী এরিয়া, এখান থেকে সকল ধরনের সার্ভিস বন্ধ করে দেওয়া হবে। নাম্বার 2, আপনার সীমান্তে তারা অবরোধ করতে যাচ্ছে। একই সাথে কলকাতায় থাকা বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের অফিসও টানা ঘেরাও অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা এই শুভেন্দু। তার বিষয়টাকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। মেইন কারণ হচ্ছে ভারতের যে মিডিয়া বরাবরই বাংলাদেশ ইস্যুতে ব্যাপক গুজব তারা কিন্তু প্রচার করে। এখন এই ইস্যুটাতেও তার বিরুদ্ধে মামলাটা হচ্ছে রাষ্ট্রদ্রোহী মামলা, যে একটা পতাকার উপর একটা গেরুয়া পতাকাকে লাগানো কেন্দ্র করে। কিন্তু ভারতের মিডিয়া কি বলছে, বিজেপির সরকার তাদের দেশের জনগণের কাছে এই বিষয়টাকে কিভাবে পৌঁছে দিচ্ছে? দর্শক, শুভেন্দু বলছেন বা তার ভারতের নাগরিকদের উদ্দেশ্যে, বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে দমন পীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত এবং ব্যথিত। এই জিনিস আর বরদাস্ত করা হবে না। চিন্ময় দাসকে গ্রেপ্তারের জন্য তারা সরকারের নিন্দা করার পাশাপাশি 24 ঘন্টা তারাও সেখান থেকে আলটিমেটাম দিচ্ছেন যে চিন্ময় দাসকে মুক্ত করতে হবে বা মুক্তি দিতে হবে। কিন্তু বর্তমানে আজকে আমরা দেখেছি বাংলাদেশ থেকে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে নিউজটা দিয়েছি যে তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই বিজেপির সরকার বা ভারতের কট্টরবাদী যেই হিন্দু সংগঠনগুলো আছেন তারা নানান ধরনের প্রোগ্রাম কিন্তু হাতে নেওয়ার পরিকল্পনা করছেন এবং সীমান্তে যদি তারা আসলেই এই ধরনের কোনো অবরোধ পদক্ষেপ নেয় তা সাংঘর্ষিক অবস্থায় কিন্তু যাবে। সরকারের উচিত ভারত সরকারকে কনসার্ন করা যে বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে আমাদের দেশের সরকার আছে, জোটের নেতারা আছে, আমরা হিন্দু আছি, মুসলিম আছি, খ্রিস্টান আছি, আমরা ভাই ভাই, আমাদের দেশের সমস্যাগুলো নিয়ে আমরা সলিউশন করব। তোমরা ভারত থেকে এখানে এসে পাকনামি করার সুযোগ নাই। তোমরা সীমান্ত অবরোধ করার মতন সার্বভৌমত্বের প্রতি এটা আমরা মনে করি সরাসরি হুমকিমূলক একটা পদক্ষেপ হচ্ছে ভারত সরকারের এমন বক্তব্য। আর এগুলোকে কেন্দ্র করে ভারতে বসবাসকারী অথবা ভারতের যে হাই কমিশনকে ঘেরাও করবে এরা কিন্তু নানান ঘটনা ঘটাই দেয়। তো এখান থেকে সরকার বৈশাখ কি নিরাপত্তা দিবে? কারণ কিছু ইস্যু আছে যেটা কলকাতাতে বসবাসকারী এই ইস্যুটাতে ধরেন কলকাতার যে ক্ষমতাসীন সরকার তৃণমূল কংগ্রেস আর বিজেপি, এখানে কিন্তু আলাদা ইস্যু হবে না, তারা একটা ইস্যু হবে, কারণ ধর্মীয় ইস্যু। পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। সরকার এগুলাকে কিভাবে দেখছে কন্ট্রোল করার জন্য বা কি বলা যায় পররাষ্ট্রমূলক নীতির মাধ্যমে এগুলাকে কিন্তু মেক শিওর করতে হবে। দেখা যাক এই চিন্ময় কৃষ্ণ কি কি ঘটনা ঘটায়, তার কারণে কি কি ঘটনা ঘটে।
দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর, চিন্ময়কে দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত অবরোধের হুমকি পশ্চিমবঙ্গ বিজেপির। শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের বিজেপি নেতা, তিনি এই হুমকি দিয়েছেন। দর্শক, মনে হবে যেন চিন্ময় কৃষ্ণ দাস ভারতীয় নাগরিক, সুতরাং তার মুক্তির দাবি করছে। বাংলাদেশের একজন নাগরিক চিন্ময় কৃষ্ণ দাস, তার ব্যাপারে শুভেন্দু অধিকারী এই হুমকি দেওয়ার অধিকার কে দিল? পশ্চিমবঙ্গে বা ভারতে যদি কোনো মুসলমান নেতাকে আটক করা হয় তো বাংলাদেশের কেউ কি দাবি করে? দাবি করে না, কখনো করেনি, আমি শুনি নাই। বহু ঘটনা ঘটেছে। কয়েকদিন আগে প্রকাশ্যে একজন মুসলমান নেতা এবং বেশ বড় মাপের, তার বাসভবনের সামনে গুলি করে হত্যা করা হয়েছে। বাংলাদেশ থেকে কেউ টু শব্দ করেনি। আজকে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে শুভেন্দু অধিকারীর কি, তার কি অধিকার আছে যে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে সে মন্তব্য করবে? কেন হুমকি দিচ্ছে যে বাংলাদেশের সীমান্ত অবরোধ করা হবে? এটা কি বড় ভাই সুলভ আচরণ যে ভারত একটা বিশাল দেশ, বাংলাদেশ একটা তুচ্ছ দেশ, সুতরাং আমরা এটাকে পাত্তা দেই না, যা খুশি তাই করব, তেমনটাই কি? অনেকটা তাই। কেননা শুভেন্দু অধিকারী হচ্ছে চরম একটা সাম্প্রদায়িক লোক। এই লোক মমতাকে পর্যন্ত ছাড়ে না, তাকেও ইঙ্গিত করে যে সে হচ্ছে বাংলাদেশের মুসলমানদেরকে প্রতিনিধিত্ব করে। এই পশ্চিমবঙ্গে বা কলকাতায় যে মুসলমানরা আছে তারা ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে, এবং সেটা শুভেন্দু অধিকারীর মত হচ্ছে এই মমতার সাথে এই মুসলমানদের একটি সম্পর্ক আছে, এবং বাংলাদেশ থেকে যত অনুপ্রবেশ ঘটে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় বা প্রশ্রয় আশ্রয়, এবং তারা হচ্ছে ভারতের বিরুদ্ধে। এরকম একটি সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে বারে বারে কিন্তু মমতাকেও সে সমালোচনা করে। এবার তো প্রকাশ্যে বাংলাদেশের নাগরিক চিন্ময় কৃষ্ণ দাস, তার ব্যাপারে বাংলাদেশের স্বাধীনতার পতাকা অবমাননার অভিযোগ এসছে। এছাড়াও সাম্প্রতিক সময় যে বিভিন্ন জায়গায় জায়গায় সমাবেশ করছে, হিন্দুদের পক্ষ থেকে আলাদা কিছু দাবি দাওয়া উত্থাপন করছে এবং এমন সব বক্তব্য দিচ্ছে যাতে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে পারে বা বিষ বাষ্প ছড়াতে পারে বলে একটি শঙ্কা। নিশ্চয়ই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিবি তাকে আটক করেছে এবং আজকে তাদের আস্ফালনও দেখা গেছে। ইসকনের সদস্যরা একজন আইনজীবীকে, আমিনুল, রাষ্ট্রপক্ষের আইনজীবীকে একদম প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে। তো তাদের এই বাড়াবাড়িটা নিশ্চয়ই কোনো একটা ইন্ধন আছে, মদত আছে। তো সুতরাং বাংলাদেশ তার আইন অনুযায়ী ব্যবস্থা নিতেই পারে। সেখানে শুভেন্দু অধিকারীকে সে কিভাবে হুমকি দিচ্ছে যে সীমান্ত অবরোধ করা হবে?
কিন্তু ঘটনা তাই ঘটেছে এবং ভারতীয় বাংলা ভাষার সংবাদ মাধ্যম দ্য ওয়াল এটি প্রকাশ করেছে। শুভেন্দু বলছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিন্দুদের উপর অত্যাচার করছে। দ্রুত চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবি জানিয়েছেন তিনি। যদি চিন্ময়ের দ্রুত মুক্তি দেওয়া না হয় তাহলে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে কোনো পরিষেবা ঢুকতে দেওয়া হবে না। তার মানে ওই যে অর্থনৈতিক অবরোধ, যে বাংলাদেশে মালামাল যে ঢুকবে সেই মালামাল ঢুকতে দেওয়া হবে না। একই সঙ্গে কলকাতায় থাকা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসেও টানা ঘেরাও অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলের নেতা। শুভেন্দু বলছেন, বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে দমন পীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত, ব্যথিত, এটা আর বরদাস্ত করা হবে না। এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলাপ হয়েছে বলে জানিয়েছেন শুভেন্দু। এই হচ্ছে অবস্থা। আসলে ওই তাদের একটা 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে তাদের মনের মধ্যে অনেক জ্বালা যে এটা তারা মেনে নিচ্ছে না। তো সুতরাং এমন একটা ইস্যু তৈরি করতে হবে যে ইস্যুতে যাতে আন্তর্জাতিক সম্প্রদায় কথা বলে, সেটা হচ্ছে মোক্ষম ইস্যুটা হচ্ছে সংখ্যালঘু, এবং তারা এস্টাবলিশ করার চেষ্টা করছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এবং এই যে ইসকনের যে চিন্ময়, সে কি অপরাধ করলো এবং তার সমর্থকরা চট্টগ্রামে একজন আইনজীবীকে কুপিয়ে মারলো, সেটাও কোনো অপরাধ না। তারা মনে করে যে তাদেরকে প্রতিনিধিত্ব করে, ভারতকে প্রতিনিধিত্ব করে চিন্ময় কৃষ্ণ দাস, সুতরাং তাকে মুক্তি দিতে হবে, এই দাবি। অথচ বাংলাদেশে কত রাঘব বোয়ালরা অ্যারেস্ট হয়ে আছে হাসিনা সরকারে, তাদের ব্যাপারে কিন্তু তার এ নেই, কারণ তারা যেহেতু হিন্দু না, কিন্তু এ যেহেতু হিন্দু নেতা, হিন্দুদেরকে রিপ্রেজেন্ট করে, সুতরাং তাকে মুক্তি দিতে হবে। এই ধরনের সাম্প্রদায়িক দাবি, বক্তব্য, এটা পরিস্থিতিকে আরো জটিল করছে এবং সেই জটিল করার একটি ক্ষেত্র তৈরি করার ব্যাপারে মানে অগ্রণী ভূমিকা রাখছে এই শুভেন্দু অধিকারীর মতো বিজেপির নেতারা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য পেয়ে গেলেন ভারত কেন বাংলাদেশ সরকারকে বারবার হুমকি দিচ্ছে। এই চিন্ময়কৃষ্ণ দাস তো ভারতের নাগরিক নয়, সে তো বাংলাদেশের নাগরিক। তাহলে ভারত সরকার কেন তাকে বারবার হুমকি দিচ্ছে তাকে ছেড়ে দেওয়ার জন্য? যদি ইউনূস সরকার তাকে ছেড়ে না দেয় তাহলে বাংলাদেশের সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করবে এবং কি সীমান্তে তারা উত্তেজনা তৈরি করবে, এমনই কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীর দল থেকে। দর্শক শ্রোতা, এখানে কি শেখ হাসিনা ভারতে বসে নরেন্দ্র মোদীর সঙ্গে বড় ধরনের কোনো ষড়যন্ত্র করতেছে ডক্টর ইউনূসকে পতন করার জন্য? যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়ে গেলেন। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই বিস্তারিত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি সোশ্যাল মিডিয়া থেকে দেখে আসুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি বর্তমান সময় অনুযায়ী। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।